In Lux, তখন আমাকে Suborna ma'am, she was one of my judges, সে বলতো সবকিছু ঠিক আছে, এই একটা জায়গা, এইটাকে ঠিক করে ফেলো, you will do well. তো আমি অনেক চেষ্টা করতাম। এন্ড then আমি নিউজ পেপার পড়া, মানে আমার জাজেসদের, মেন্টরদের সাজেশন, আমি নিউজ পেপার পড়া শুরু করি। কিভাবে কিভাবে যেন আমি আসলে শিখে ফেলি, because একটা শেখা অনেক আর্লি শেখার কারণ ছিল হচ্ছে হিন্দি আর বাংলার মধ্যে অনেক কিছু মিল। তো আমি তো হিন্দি পড়তে পারি, হিন্দি লিখতে পারি, এখন একটু দুর্বল হয়ে গেছে যেহেতু প্র্যাকটিস নাই, বাট অনেক কিছু আসলে মিলতো। তো ওইটা থেকে নিজে নিজে প্র্যাকটিস করতে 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 আমি I even gave O levels in Bangla and I got A. I don't know how. মানে আমি I have no clue. তো তখন আমার মনে হতো that আমার চেষ্টা করতে হবে, করতে হবে। বাট then again আমি যেটা বলেছি না, আমি একটু লেজি টাইপের। সো স্টার্টিং এ আমি আমার ক্যারিয়ারটাকে নিয়ে খুব একটা সিরিয়াস ছিলাম না। আমার মনে হতো ডায়লগস দিব, এত কিছু মেমোরাইজ করবো, কিভাবে ক্যারেক্টার ক্যারি করবো, এর থেকে বেটার আমি মডেলিং করি। তো আমার ইনিশিয়াল অনেকগুলো বছর আমি আসলে বলা যায় ওয়েস্ট করে ফেলি। সবকিছু অনেক বেশি স্লোলি চিন্তা ভাবনা করতে করতে, এটা করবো না না করি, এটা করবো না করি, এরকম করতে করতে I wasted 4-5 years of my career শুরুর দিকে। But then at one point আমার কাছে মনে হলো I am doing this, I am earning from this, people know me, and আমি আসলে একটা জোক হয়ে থাকতে চাই না যে আমি যে কাজটা করছি সেটা ভালো করছি না। তো ভালো করার এক ধরনের চেষ্টা আমার মধ্যে নিজেই ডেভেলপ করে। And I was blessed and I was surrounded by the most supporting actors and actresses around me. ওরা আমাকে যেই ধরনের সাপোর্ট দিয়েছে, আমাকে সজল নূর ভাইয়াকে তো সবাই চেনেন, তো সজল ভাইয়া was one of my early days এর কো আর্টিস্ট, ওনার সাথে আমার অনেক কাজ হয়। তো উনি আমার স্ক্রিপ্টে নিচে হচ্ছে প্রত্যেকটা লাইনের উপর ইংলিশ লিখে দিতেন। সো this মানে this famous গাই, মানে ওনার কোনো দরকারই নাই আমার পিছনে এত এফার্ট দেওয়ার। উনি আমাকে, না তুই এটা পারবি পারবি, কর কর কর। সো আমাকে অনেক আদর করতো, একদম মানে নিজের ছোট বোনের মতো। আর আমাকে মানে থাকে না হাতে কলমে যেটা শেখানো। So all my directors, my co artist, ওরা সবাই আসলে আমাকে কাইন্ড অফ ধরে ধরে আমাকে অনেক কিছু শিখিয়েছে। And then now I am trying to do good stuff, এই আর কি।
অনেকদিন ধরে তো ছোট পর্দায় কাজ করা, এরপর হুট করেই কিছুদিন আগে আপনার একটা সিনেমা রিলিজ হলো। তো এই যে শিফটটা ছোট পর্দা থেকে বড় পর্দা, এই শিফটটা কেমন ছিল?
আমার কাছে মনে হয়েছে, আমি যখন ড্রামাস করেছি, গেভ মি এক্সপিরিয়েন্স, অ্যান্ড এই এক্সপিরিয়েন্সটা আমার অনেক বেশি জরুরি ছিল, because being an outsider, আমার ফ্যামিলির মধ্যে আমার মানে কোনো জেনারেশন টু জেনারেশন কেউ আসলে অ্যাক্টিং এর সাথে বা এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির সাথে জড়িত না। তো আমার এখানে সবকিছুই একা নিজে শিখতে হচ্ছে, নিজে করতে হচ্ছে। আমার কাছে মনে হয়েছে, if I want do something, আমার ক্রাফটটাকে আসলে আমার খুব ভালোভাবে বুঝতে হবে, অ্যান্ড বোঝার জন্য I need to do a lot of work, and সেটা ভালো হোক খারাপ হোক, প্রত্যেকটা কাজ আমাকে এক ধরনের এক্সপিরিয়েন্স দিয়েছে। আর আমি কখনো এই কথা বলতে পারবো না আমি যতগুলো নাটক করেছি খুব ভালো হয়েছে, ডেফিনেটলি না। অনেক অ্যাভারেজ মানের কাজ আছে, অনেক কাজ আছে যেগুলো একেবারে ওয়ার্ক করে নাই, আমার অ্যাক্টিং জঘন্য, বাট এই প্রত্যেকটা কাজ আমাকে যেই ধরনের এক্সপিরিয়েন্স দিয়েছে, আমার কাছে মনে হয়েছে আজকের দিনে ওই এক্সপিরিয়েন্সটাকে আমি আসলে কাজে লাগাতে পারছি। So I was always doing dramas, and in the meanwhile আমি সবসময় খুঁজতে থাকতাম এমন একটা স্ক্রিপ্ট film এর যেটা আসলে আমাকে বা আমার যে ইচ্ছাটুকু আছে সেটাকে খুব ভালোভাবে বড় স্ক্রিনে পোর্ট্রে করতে পারবে। So I was always looking for a challenging role. তো যখন ওই ধরনের গল্প আসলে আমি পেয়েছি, তখন I took the step, but তার আগ পর্যন্ত আছে না যে চাইলে তো করে ফেলাই যায়, but I don't want be part of something that I'm not proud of, because এখন তো অনেকগুলো বছর আমি ড্রামাজে দিয়ে এক ধরনের পরিচিতি পেয়েছি, মানুষের ভালোবাসা পেয়েছি, so I have that responsibility. আমি যখনই আসলে শিফট করব to the next level, I want to give back something.